মহামান্য আদালত, এই সেই কুখ্যাত খুনি যে দিনের বেলা একটা পরিবারকে নৃশংসভাবে হত্যা করেছে।
অবজেকশন your honour, বিনা প্রমাণে আমার মক্কেলকে খুনি বলতে পারে না। আমার মক্কেল নির্দোষ।
অবজেকশন my lord, আমি বিনা প্রমাণে কাউকে খুনি বলছি না, আমার কাছে সাক্ষী আছে। কিন্তু আমার সাক্ষী হচ্ছে ইন্সপেক্টর সামাদ, উনি এখন ব্যাঙ্গালোরে আসামি ধরতে গিয়েছে।
কিন্তু কি বলে?
তাই মহামান্য আদালতের কাছে আমি কিছুদিন সময় চেয়ে নিচ্ছি।
এই উকিল, তুই কিন্তু খুব বাড়াবাড়ি করছিস, এর পরিণাম কিন্তু খুব খারাপ হবে।
দেখলেন, আপনার সামনে আমাকে থ্রেট দিচ্ছে।
মহামান্য আদালত, আমার মক্কেল মানসিকভাবে ভেঙে পড়েছে, তাই হয়তো উনি আজে বাজে বকছে। আমি ওনার হয়ে আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
ঠিক আছে, আজকের মতো এখানে কোর্ট স্থগিত থাকলো।
হাই, তুই এখানে কি হচ্ছে? স্যার, শাকিলকে চা দিতে এসেছি। দাদা, আমি সব রকম চেষ্টা করে দেখেছি, আপনাকে কোনোভাবে বাঁচাতে পারবো না। আপনি যদি বাঁচতে চান তাহলে ওই ইন্সপেক্টর সামাদকে একবার পৃথিবী থেকে সরিয়ে দেন। আর এই কাজটা করতে পারবে আপনার ছোট ভাই টনি।
টনি।
আমাকে ছেড়ে দে টনি ভাই, টনি ভাই প্লিজ ছেড়ে দে টনি ভাই, টনি ভাই না, টনি ভাই। আহ!